Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার পুডিং একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করব ম্যাংগো মিল্ক পুডিং, যেটা খুবই সহজ এবং খেতেও কিন্তু অনেক মজার হয়। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই মিল্ক পুডিংটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। বাচ্চারা কিংবা বড়রা সবাই কিন্তু পছন্দ করবে এই ম্যাংগো মিল্ক পুডিংটা। তাহলে চলেন দেরি না করে দেখে নেই যে কিভাবে তৈরি করলাম এই ম্যাংগো মিল্ক পুডিংটা। এইখানে আমি নিয়েছি পাকা একটা আম, মিষ্টি। এই আমটা ছিল অনেক মিষ্টি, চেষ্টা করবেন মিষ্টি আম নিতে। তারপরে আমটাকে আমি কেটে সুন্দরভাবে পিস পিস করে এখন উঠিয়ে নেব একটা বাটির ভিতরে। সম্পূর্ণ আমগুলো কিন্তু আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জাগে দিয়ে দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে এখন ব্লেন্ডার করে নেব আমগুলোকে আমি। খুব সুন্দর করে আমগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন একটা কড়াইতে আমি দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যদি আঁশ থাকে সেক্ষেত্রে আঁশটা কিন্তু ছাঁকনিতে বেজে যাবে। তারপর এর থেকে কিছু আমের পাল আমি উঠিয়ে রেখেছি, পরবর্তীতে কাজে লাগবে। তারপর দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে আগার আগার পাউডার। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমের পালটার উপরে কিন্তু বলক উঠে গেছে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে 5 মিনিট আমি রান্না করে নেব। অনবরত এই সময় নাড়াচাড়া করে নিতে হবে, নয়তোবা দলা পাকিয়ে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ফুটে গেছে পুডিংয়ের মিশ্রণটা। এখন একটা বাটিতে সেট করে নেব। যে বাটিটা আমি পুডিংটা সেট করলাম সরাসরি তাতেই ঢেলে দিলাম আমি। তারপরে আধ ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে এটাকে সেট করে নিব। আপনারা চাইলে নিচে বসেও এটাকে সেট করে নিতে পারেন। হাতে কম সময় থাকলে তাহলে ফ্রিজে দিয়ে তারপরে সেট করে নেবেন। তারপরে আমি পিস পিস করে কেটে নিলাম, পছন্দ মতো শেপ করে নিতে পারেন আপনারা আপনাদের। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পারফেক্টভাবে কিন্তু পুডিংটা জমে গেছে। এখন আমি যে পাত্রে পুডিংটাকে সেট করব সের ভিতর আমি এই ছোট ছোট পুডিংয়ের পিসগুলো দিয়ে দিলাম আমি। এখন আমি দুধটাকে জাল করে নেব। যেহেতু ম্যাংগো মিল্ক পুডিং বানাবো সেজন্য দুধ তো অবশ্যই লাগবে। দিয়ে দিলাম এখানে 2 কাপ পরিমাণে দুধ, চিনি দিলাম 1/3 কাপ, আর 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম আগার আগার পাউডারটা। দিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করে বলক উঠিয়ে নিতে হবে এই দুধের মিশ্রণটাতে। খুব ভালো করে কিন্তু দুধটা ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন।
তারপরে চুলাটা বন্ধ করে দিছি আমি। এখন যে আগে থেকে আমি কিছু আমের পাল উঠিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। আর এই সময় কিন্তু চুলার জালটা অবশ্যই নিভিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন দিয়ে নাড়াচাড়া করে বলক উঠিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা করে সরাসরি সেই পাত্রের ভিতর আমি ঢেলে দিলাম। আমি অল্প পরিমাণ আমি কিছুক্ষণ একটু নিচে রাখে ঠান্ডা করে নিয়েছিলাম, সরাসরি কিন্তু আমি এই পাত্রের ভিতর দেই নেই। কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে একটু যেই ঠান্ডা হয়েছে তখন আমি এর পাত্রটার ভিতর ঢেলে দিলাম।
পুডিং।
দেখতে পাচ্ছেন। তারপরে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এটাকে সেট করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে ধারগুলোকে একটু ছাড়িয়ে দেব আমি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পারফেক্টভাবে কিন্তু বসেছে এটা।
পুডিং।
দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয় ম্যাঙ্গো মিল্ক পুডিংটা। আপনারা যদি তৈরি না করে থাকেন অবশ্যই একবার এভাবে তৈরি করবেন, দেখবেন কত সুন্দর এবং মজাদার হয় এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই পুডিংটা। পারফেক্টভাবে কিন্তু বসেছে, দেখতে পাচ্ছেন পুডিং। এই ধরনের সহজ রেসিপি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি রেসিপি ছাড়ি তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।